সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাচ্ছি YouTube channel Green Nature 1971 এর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আজকে মহান বিজয় দিবস। এই বিজয় দিবসকে কেন্দ্র করে সাভারের নবীনগরে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণে মানুষের ঢল নেমেছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। পাশাপাশি এই জাতীয় স্মৃতিসৌধের চতুর্পাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দৃষ্টিনন্দনিক সৌন্দর্য উপভোগ করছেন। আপনারা দেখছেন চতুর্পাশে কৃত্রিম জলাশয়গুলি, এগুলি আসলেই মানুষের মনকে মুগ্ধ করে তুলেছে এবং এখানকার ইতিহাস ঐতিহ্য মানুষ জানতে চায়, সেজন্য মানুষ এখানে ঘোরাফেরা করছে। স্মৃতিসৌধের পাশে আমরা অনেক গণকবর দেখলাম। এগুলো দেখে আমাদের মনে মুক্তিযুদ্ধের সঞ্চার উজ্জীবিত হচ্ছে। আমরা সকলকে অনুরোধ করব, আপনারা সময় পেলে এই জাতীয় স্মৃতিসৌধ কমপ্লেক্স প্রাঙ্গণে আসবেন। এসে যারা আমাদের জন্য এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মুক্তির জন্য যারা 1971 সালে অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছেন তাদের সম্পর্কে জানতে পারবেন। বীরশ্রেষ্ঠ সহ দেশের জন্য কাজ যারা জীবন দিয়েছেন তাদের সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি এই জাতীয় স্মৃতিসৌধ কমপ্লেক্স প্রাঙ্গণের চতুর্পাশে যে প্রাকৃতিক সম্পদ সমারোহ ভরপুর রয়েছে সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে চতুর্পাশে সবুজে সবুজে ভরপুর। তাই তো আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তথা জনতার ঢল নেমেছে এবং এখানে এসে আজকে কোমলমতি শিশুরা গান বাজনা সহ ক্রিকেট এবং ফুটবল খেলায় মেতে উঠেছে এবং এই স্মৃতিসৌধের প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে উপভোগ করছে। আপনারা এখানে আসবেন এবং এই স্মৃতিসৌধের যে সৌন্দর্য সেগুলো উপভোগ করবেন। এতে করে আমাদের মনে কিছুটা হলেও মানসিক প্রশান্তি মিলবে। এখানকার সৌন্দর্য সত্যিকারেই অত্যন্ত মনোমুগ্ধকর এবং চমৎকার, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সুপরিকল্পিতভাবে গণপূর্ত অধিদপ্তর কর্তৃক সুবিন্যস্ত করা হয়েছে, যাতে করে যে কারো মন এখানে আসলে জুড়িয়ে যায়। বিশেষ করে এই জায়গাটির গুরুত্ব অনেক, কারণ এখানে যখন বিদেশ থেকে আমাদের দেশের বাইরে যারা বিদেশি সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানগণ এসে থাকেন, এখানে একটি স্পট রয়েছে যে জায়গাটিতে তারা স্মারক হিসেবে বিভিন্ন গাছের চারা রোপণ করে থাকেন। ইতিমধ্যে অনেক প্রায় শতাধিক রাষ্ট্র এবং সরকার প্রধানগণ এখানে এসে বিভিন্ন বিরল প্রজাতির গাছের চারা রোপণ করেছেন এবং সেই গাছগুলি এখন দৃষ্টিনন্দনিক প্রাকৃতিক সৌন্দর্যে রূপ নিয়েছে, যাতে করে আমাদের এখানে আমরা এখন এই প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে উপভোগ করতে সক্ষম হচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জাতীয় স্মৃতিসৌধ কমপ্লেক্সটি সত্যিকারে আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি কিছুটা হলেও ভালো লাগলে আপনারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি অন্যকে শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই, অনুগ্রহপূর্বক আমার এই ইউটিউব চ্যানেলটি Green Nature 9071 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলকে সবিনয় অনুরোধ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতিকে উপভোগ করুন এবং অনুসন্ধান করুন। ধন্যবাদ সকলকে জানাই। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।